সন্তানের মাকে কাঁদিয়ে সন্তানের মুখে হাসি আশা করাটা বোকামি। সন্তান এমন একটা জিনিস, মায়ের পেটে আসার পর থেকেই মায়ের সকল অনুভূতি বুঝতে শুরু করে। তাই আপনি যদি আপনার সন্তানের প্রিয় বাবা হতে চান, তাহলে সর্বপ্রথম আপনার সন্তানের মাকে ভালোবাসতে হবে, যত্ন করতে হবে, তার মুখে হাসি ফোটাতে হবে। তাহলেই আপনি কেবল আপনার সন্তানের প্রিয় বাবা বা আদর্শ বাবা হতে পারবেন।
যে মেয়েটা তার জীবনে বড় কোনো একটা ধাক্কা সামলে উঠে একা চলতে শিখে গেছে, সে মেয়েটা আর কারো প্রতি কখনো খুব সহজে কোনো আবেগ বা প্রেম, ভালোবাসা এসব খুব সহজে অনুভব করে না। সো আমরা মেয়েরা অনেক বোকা, খুব সহজে মানুষকে বিশ্বাস করি, কিন্তু আমাদের বিশ্বাস যদি একবার ভেঙে যায় বা কেউ ভেঙে দেয়, তারপরে সেই বিশ্বাসের জায়গাটা খুব সহজে আর জোড়া লাগে না।
কাউকে কাঁদাচ্ছেন বা কারো চোখের পানির কারণ হচ্ছেন, প্লিজ এটা করিয়েন না, এই অভিশাপটা জীবনে নিয়েন না। কারণ আপনি যতটা তাকে কাঁদাচ্ছেন তার চেয়ে বেশি কাঁদার জন্য আপনি প্রস্তুত হন। এমন কোনো কাজ করিয়েন না যেটাতে আরেকটা মানুষ কষ্ট পায়, যেটাতে আরেকটা মানুষের চোখে পানি এনে দেয়। এটার রিটার্ন আপনি কখনো না কখনো পাবেন, এটা নিশ্চিত। পৃথিবীতে সবচেয়ে নিম্নমানের অহংকার যেটা, সেটা হলো টাকার অহংকার। আর এই টাকার অহংকারই কিন্তু নিঃস্ব হতে এক সেকেন্ডও লাগে না। এরকম উদাহরণ হাজার হাজার আছে। একটু নতুন নতুন টাকা পয়সা হলেই সেটা নিয়ে এত অহংকার করার কিছু নাই, বা নিজেকে এত হরিদাস পাল বা কিছু একটা এরকম ভাববার কিছু নাই। এগুলো খুব ছোট লোকই লাগে।
নিজেকে এমন ভাবে তৈরি করুন যে যে কেউ আপনাকে চাইলেই যে বের হয়ে যাও বাসা থেকে, এরকম কথা বলার আগে দশবার চিন্তা করে, আর এরকম কথা বলার আগে যাতে আপনি এরকম একটা কথা শুনিয়ে দিতে পারেন। সো নিজেকে ওই জায়গাটার মতো করে তৈরি করুন। বিশেষ করে আমাদের মেয়েদের প্রত্যেকেরই একটা শক্ত মানসিকতা থাকাটা খুব জরুরি, এবং নিজের একটা পরিচয়, নিজের পায়ে দাঁড়ানো। আপনার বর আপনাকে পাগলের মতো ভালোবাসে, অনেক ভালোবাসে, সেই ভালোবাসাটা যে সারা জীবন বজায় থাকবে বা আগামীকালকেও বজায় থাকবে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই।